পনেরো ছয়তে বলছে যে pre tax financial year calculate করতে বলছে, pre tax financial income, prepare schedule starting with pre tax financial income দুই হাজার বিশ, ending with taxable income. That means একটা শিডিউল বানাতে বলছে যে ট্যাক্স, আমরা যে ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেট করি, ট্যাক্স ট্যাক্স প্রফিট ক্যালকুলেট করি, সেটা ক্যালকুলেট করতে বলছে। আমার অ্যাকাউন্টিং ফাইন্যান্সিয়াল ইনকাম থেকে, আমার অ্যাকাউন্টিং ইনকাম থেকে ট্যাক্স ইনকাম বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমাকে অবশ্যই যেহেতু এখান থেকে বের করতে বলছে, আমার প্রি ট্যাক্স ফাইন্যান্সিয়াল ইয়ার লাগবে, সেখানে বলে দিছে প্রি ট্যাক্স ইনকাম হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার। সো আমি শুরু করলাম এখান থেকে যে আমার প্রি ট্যাক্স ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে সাত লাখ পঞ্চাশ, ঠিক আছে? তাহলে উপর থেকে আসি, উপর থেকে আসতেছি। Equipment was acquired in early January, তিন লাখ টাকা, straight line basis with no residual value, tax purpose rate হচ্ছে থার্টি পার্সেন্ট। এখানে দেখেন আমরা দুইটা পার্ট করছি। সো যদি এই ধরনের ম্যাথ আমাদেরকে দুইটা পার্ট করতে হবে, যারা ট্যাক্স রিটার্নে কাজ করেন তারা জানেন অ্যাকাউন্টিং প্রফিট থেকে অ্যাড লেস, বা এখানে আমরা তো ডিফারেন্ট ওয়েতে করি, আপনার কি বলে ইনঅ্যাডমিসিবল এক্সপেন্স, অ্যাডমিসিবল, এগুলো ভাবে করি, ওইটা ওই হিসাব বাদ। আমরা আমাদের এই ডেফার ট্যাক্স ম্যাথ এভাবেই করবো। অ্যাড অর লেস একটা পোর্শন বানাবেন পার্মানেন্ট ডিফারেন্স, অর্থাৎ যেটা পার্মানেন্ট, ঠিক আছে? আরেকটা বানাবেন হচ্ছে টেম্পোরারি ডিফারেন্স। সো দুইটাই অ্যাড হতে পারে বা লেস হতে পারে। সো প্রথমে আমরা দেখলাম ডেপ্রিসিয়েশন। সো ডেপ্রিসিয়েশনে কি হয়েছে, তিন লাখ টাকার অ্যাসেট, পাঁচ বছর লাইফ, বা ট্যাক্স পারপাসে বলছে থার্টি পার্সেন্ট দেখাতে পারবে as a depreciation reducing balance. তাহলে দেখি ডেপ্রিসিয়েশন খুবই ভালো কথা, বাট এখানে কি লিখছি দেখেন, একটা টিকা দেওয়া আছে, হ্যাঁ ওয়ান। সো ওয়ানে আসি, অ্যাকাউন্টিং ডেপ্রিসিয়েশন তিন লাখ টাকা হচ্ছে ভ্যালু পাঁচ বছরের জন্য, per year depreciation sixty thousand. তার মানে আমার যেই ট্যাক্সেবল ইনকাম, আমার যে অ্যাকাউন্টিং প্রফিট এই সাত লাখ পঞ্চাশ, এর ভিতর সিক্সটি থাউজেন্ড অলরেডি দেখানো হয়েছে। বাট ট্যাক্স ডেপ্রিসিয়েশন কত বলতেছে, তিন লাখের উপর তিরিশ পার্সেন্ট, তো নব্বই হাজার। তাহলে ট্যাক্স বলতেছে নব্বই হাজার টাকা ডেপ্রিসিয়েশন দেখাইতে হবে, বাট আমি দেখিয়েছি তিরিশ হাজার, তাহলে আমাকে আরো তিরিশ হাজার টাকা বাদ দিতে হবে, এই জন্য আমি মাইনাসে লিখলাম, ঠিক আছে, less. Interest revenue on government bonds চার হাজার টাকা। So government bonds, government security, এই ম্যাথটা যেখান থেকে নিচ্ছে সেইটা সেই দেশের রুল হইতেছে হলো গভর্নমেন্ট বন্ডে ট্যাক্স নাই সিকিউরিটিস, বাট আমাদের দেশে ট্যাক্স আছে, ঠিক আছে, যে টেন পার্সেন্ট থেকে ট্যাক্স কাটে গভর্নমেন্ট সিকিউরিটি থেকে। সো এই জন্য আমি ধরেন যেহেতু এটা আমার পার্মানেন্ট ডিফারেন্স, সেই জন্য আমি পার্মানেন্ট ঘরে রাখছি। ইন্টারন্যাশনাল গভর্নমেন্ট বন্ড চার হাজার টাকা মাইনাস, তার মানে আমার ট্যাক্সেবল ইনকাম, কোম্পানির যে ট্যাক্সেবল ইনকাম, এখানে আমি এই ক্যালকুলেশনটা আনতেছি না। আমি যদি এটাকে ট্যাক্স এক্সেম্পট ধরি তাও এটা কোম্পানির ট্যাক্স প্রফিটে আসবে না। আবার যদি আমি ধরি যে T D S, that means deducted at source, that means কম একটা মানে মিনিমাম ট্যাক্স, এই গভর্নমেন্ট সিকিউরিটিজ ট্যাক্স হচ্ছে মিনিমাম ট্যাক্স, that means এই জন্য এটা আমি ট্যাক্স থেকে এক্সক্লুড করে দিলাম, যেহেতু এটার উপর ডিফারেন্ট ট্যাক্স বসবে, ঠিক আছে। এই যে ট্যাক্সেবল ইনকাম, এটার উপর ফ্ল্যাট যে কোম্পানি ট্যাক্স সেটা বসবে, বাট অন্যান্য যে মিনিমাম ট্যাক্স সেটা তো ধরেন এই ট্যাক্স রেট না, সেই জন্য এটাকে পার্মানেন্ট ডিফারেন্স রাখলাম যে এই ডিফারেন্সটা রিভার্স হবে না। সো এটা ছিল ইনকাম, বাট ট্যাক্সেবল প্রফিট এটাকে ইনকামটাকে সরাই দিলাম, ঠিক আছে, এই জন্য মাইনাস। দেন হচ্ছে product warranties were estimated fifty thousand, actual repair and labour cost দশ হাজার। তার মানে কি, প্রভিশন রিকগনাইজ করেছি পঞ্চাশ হাজার টাকা, এইটা আমার এক্সপেন্স হিসেবে দেখানো, কোথায়, অ্যাকাউন্টিং প্রফিট। বাট দুই হাজার বিশ সালে অ্যাকচুয়ালি কস্ট হয়েছে কত, দশ হাজার। তাহলে আমি ট্যাক্স পারপাসে দশ হাজার টাকা এক্সপেন্স হিসেবে দেখাতে পারবো, নট পঞ্চাশ হাজার। তাহলে দেখেন ওয়ারেন্টি এক্সপেন্স যে টুতে দেওয়া, প্রভিশন ফর ওয়ারেন্টি কত দেখাইছি, পঞ্চাশ হাজার, অ্যাকচুয়াল এক্সপেন্স ইনকার কত, দশ হাজার। তাহলে ওয়ারেন্টি এক্সপেন্সে আমি অ্যাকাউন্টিং প্রফিটে পঞ্চাশ হাজার টাকা এক্সপেন্স দেখাইছি, বা ট্যাক্স পারপাসে পাবো পারবো কত, দশ হাজার টাকা। তাহলে বাকি চল্লিশ হাজার টাকার এক্সপেন্স আমাকে যোগ করে দিতে হবে, তার জন্য এটা যোগ করে দিলাম। এবার দেখেন sale on accrual basis hundred thousand, বা ট্যাক্স পারপাসে বলে পঁচাত্তর হাজার টাকা দেখাতে পারবো, মানে অ্যাক্রুয়াল বেসিস এক লাখ টাকা হয়েছে, বা ট্যাক্স পারপাসে বলতেছে পঁচাত্তর হাজার টাকা দেখাতে পারবে এবছর, আর পঁচিশ হাজার টাকা নেক্সট ইয়ার। তাহলে অ্যাডজাস্ট করতে হবে। Determination of installment sales, so accrual বেসিসে সেলস দেখাইছি এক লাখ, তার মানে অ্যাকাউন্টিং প্রফিটে এক লাখ টাকা বেশি দেখানো আছে সেলসে, বাট ট্যাক্স পারপাসে বলছে যে পঁচাত্তর হাজার, তাহলে এক লাখ টাকা তো দেখানো যাবে না, এটাকে কমাইতে হবে। কত কমাইতে হবে? ট্যাক্স বলছে পঁচাত্তর হাজার দেখাতে পারবা, তাহলে আমাকে পঁচিশ হাজার টাকা কমাই দিতে হবে। এটা একটা টেম্পোরারি ডিফারেন্স। তো ইনস্টলমেন্ট সেল অ্যাডজাস্টমেন্ট পঁচিশ হাজার টাকা। দেন লাস্টলি বলছে কি fines incurred for pollution violation, fine যেটা ট্যাক্স অফিস অ্যালাউ করবে না, এটাকে বলবে অ্যাড ব্যাক করে দেন, এটাকে এক্সপেন্স হিসেবে দেখাবেন না। বাট আমি অ্যাকাউন্টিং ক্যালকুলেশন এটাকে মাইনাস করেছি, এটাকে আমি এক্সপেন্স হিসেবে দেখিয়েছি। সো যেহেতু আমি দেখিয়েছি বাট ট্যাক্স ক্যালকুলেশন দেখাতে পারবো না, সেজন্য আমি এটাকে প্লাস করে দিলাম, অর্থাৎ যোগ করে দিলাম। এক্সপেন্স ডিডাক্ট করেছিলাম, এটাকে এখন অ্যাড করে দিলাম। এটা পার্মানেন্ট ডিফারেন্স, কারণ এটা কখনো রিভার্স হবে না।
সো আমার তাহলে পার্মানেন্ট ডিফারেন্সে পনেরো হাজার টাকা মাইনাস হবে, সরি পনেরো হাজার না, দুইশো টাকা প্লাস হবে। পার্মানেন্টে আমার দুইশো টাকা প্লাস হবে অ্যান্ড টেম্পোরারিতে পনেরো হাজার টাকা মাইনাস হবে। সো সাত লাখ পঞ্চাশের সাথে দুইশো যোগ করলে পনেরো হাজার মাইনাস করলে সাত লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো হবে, সাত লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো। এটা হচ্ছে আমার ট্যাক্সেবল ইনকাম। দেন বলছে যে জার্নাল এন্ট্রি দিতে ডেফার ট্যাক্সের জন্য। তাহলে এখানে তো আমার সব করাই আছে, এখানে তো আমার সব করাই আছে, আমি জার্নাল দিয়ে দিব। তো দেখেন যেগুলো মাইনাস, অর্থাৎ যেটা permanent difference, permanent difference do not generate deferred tax, এটা আগেই বাদ। তাহলে ডেফার ট্যাক্স কিসের উপর আসবে? এই অ্যামাউন্টের উপর। এখন যেটা হচ্ছে মাইনাস, এটাকে আলাদা যোগ দেন, তিরিশ আর পঁচিশ কত হয়? পঞ্চান্ন হাজার। অ্যান্ড যেটা হচ্ছে প্লাস চল্লিশ হাজার, এটাকে আপনি কি করবেন? এটাকে আপনি আলাদা রাখবেন, ঠিক আছে? তাহলে এখন আমরা দেখি প্লাস মাইনাস কিভাবে হবে। ওয়ারেন্টি এক্সপেন্স এখন যোগ করে দিলাম, এখন এক্সপেন্স হিসেবে দেখাচ্ছি না, ফিউচারে দেখাবো। এখন এক্সপেন্সটাকে যোগ করে দিলাম ট্যাক্স ক্যালকুলেশন, that means এখন এক্সপেন্স দেখাবো না, ফিউচার এক্সপেন্স দেখাবো। সো ফিউচার এক্সপেন্স দেখালে কি হবে? ট্যাক্স কমবে। তাহলে এই পজিটিভটা হচ্ছে আমার জন্য ডেফার ট্যাক্স অ্যাসেট, আর যেটা নেগেটিভ, অর্থাৎ এখনই মাইনাস করে দিলাম ক্যালকুলেশনে, বাট ফিউচার আর মাইনাস করবো না, তাহলে ফিউচার আমার ট্যাক্সটা বাড়বে। তাহলে এটা হচ্ছে হলো ডেফার ট্যাক্স লাইবিলিটি, ঠিক আছে? তাহলে আমরা দেখি ট্যাক্সেবল টেম্পোরারি ডিফারেন্স যে ক্যালকুলেট করলাম তিরিশ হাজার আর কত জানি, তিরিশ আর পঁচিশ, পঞ্চান্ন হাজার, এটার উপর থার্টি পার্সেন্ট ট্যাক্স ষোলো হাজার পাঁচশো হচ্ছে ডিটিএল। আর ডিডাক্টেবল টেম্পোরারি ডিফারেন্স চল্লিশ হাজার টাকা, যেটা নেক্সট ইয়ারে মাইনাস করবো। নেক্সট ইয়ারে যেহেতু ট্যাক্সটা কমবে এই ইম্প্যাক্টের কারণে, সো এটা ডেফার ট্যাক্স অ্যাসেট, এটা হচ্ছে বারো হাজার টাকা থার্টি পার্সেন্ট, সো এটা ডিটিএ, ঠিক আছে? আর ইনকাম ট্যাক্স পে বলতে আমরা ক্যালকুলেট করবোই, কিভাবে ক্যালকুলেট করবো? এই যে আমার ট্যাক্সেবল ইনকাম যে আসছে এটার উপর থার্টি পার্সেন্ট, তাহলে আমি তিনটাই পেয়ে গেলাম। ডেফার ট্যাক্স অ্যাসেট ডেবিট বারো হাজার, ডেফার ইনকাম ট্যাক্স পেয়েবল ওই যে সাত লাখ পঁয়ত্রিশের উপর যেটা আসে, অ্যান্ড ডেফার ট্যাক্স লায়াবিলিটি ষোলো হাজার পাঁচশো। এই দুটাকে যোগ করে বারো হাজার মাইনাস করলে ইনকাম ট্যাক্স এক্সপেন্স দুই লাখ পঁচিশ হাজার ষাট টাকা। শেষ।